রাজধানীর মহাখালীর কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তের মধ্যে পুড়ে গেছে হাজারের বেশি ঘর। ঘরবাড়ি হারিয়ে অনেক পরিবারই এখন খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছে। তাদের এই দুর্দিনে পাশে দাঁড়ানোর উদ্যোগ নিয়েছে একদল তরুণ চলচ্চিত্র নির্মাতা। মানবিক সহায়তার হাত বাড়িয়ে তারা জানিয়েছেন, আগামীকাল 2 ডিসেম্বর মঙ্গলবার দেশজুড়ে দেলুপি সিনেমার সবগুলো শো থেকে প্রযোজকের অংশের পুরো অর্থ কড়াইল বস্তিবাসীর কাছে পৌঁছে দেওয়া হবে। দেলুপি টিমের সদস্যরা জানান, এটি কোনো ক্ষতিপূরণ দেওয়ার উদ্যোগ নয়, বরং দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত মানুষদের প্রতি তাদের আন্তরিক ভালোবাসা ও সংহতির প্রকাশ। দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে চলমান সিনেমাটির প্রতিটি টিকিট বিক্রি থেকে প্রযোজকের যে অংশ পাওয়া যায়, তা একদিনের জন্য সম্পূর্ণভাবে ব্যয় হবে আগুনে ক্ষতিগ্রস্ত মানুষের সহায়তায়। তরুণ নির্মাতাদের এই উদ্যোগ ইতোমধ্যেই দর্শক ও চলচ্চিত্র প্রেমীদের মাঝে প্রশংসা কুড়িয়েছে। মানবিক এই প্রচেষ্টার মধ্য দিয়ে তারা আশা করছেন, সমাজের আরও মানুষ এগিয়ে আসবে বিপদগ্রস্ত কড়াইল বস্তিবাসীর পাশে দাঁড়াতে।